হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব পেজটি দেখতে পাচ্ছেন, এখানে গুগল অ্যাকাউন্ট বলে লেখা আছে। আমি এখানে পার্সোনাল ইনফরমেশানে চলে যাব। পার্সোনাল ইনফরমেশানে গিয়ে এখানে আমার এখানে আমার ইউটিউবটি শো হচ্ছে। ইউটিউবটি শো হওয়ার পরে আমি এখানে ক্লিক করলাম। করার পরে নিচে ইউটিউব অপশান চলে এসছে, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে সি প্রোফাইল, এখানে ক্লিক করার পরে আমার পেজটি ডেস্কটপ মোডে ওপেন হয়ে গেছে। এরপরে আমি থ্রি ডটে ক্লিক করলাম। করার পরে এখানে সেটিং সেটিং অপশান দিয়ে দিয়েছে, আমি সেটিংয়ে ক্লিক করলাম। সেটিংয়ে ক্লিক করার পরে আমার এখানে channel status and features option চলে এসছে। আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে ওপেন হয়ে গেছে, ডাইরেক্ট সেটিংয়ে চলে এসছে। সেটিংয়ে চলে এসছে, আপনারা ফ্রেন্ড ফলো করবেন। এখানে বেসিক ইনফরমেশান দিয়ে দিয়েছে। বেসিক ইনফরমেশান আপনারা জেনারেলে এখানে ডলার সিলেক্ট করে রাখবেন, এটা বেশি প্রয়োজন নেই। এখানে চ্যানেলে যাবেন, চ্যানেলে গিয়ে এখানে দিয়েছে বেসিক ইনফরমেশান। বেসিক ইনফরম এখানে ইন্ডিয়ান, আপনি ইন্ডিয়া থেকে ভিডিও বানাচ্ছেন তাহলে ইন্ডিয়ান সিলেক্ট করবেন। তারপরে এখানে দিয়েছে কিওয়ার্ড। কিওয়ার্ডটা সম্বন্ধে আপনারা আপনাদের চ্যানেলের যে চ্যানেলটি কোন ক্যাটাগরি আছে সেই চ্যানেল সম্বন্ধে কিছু ট্রেন্ডিং কিওয়ার্ড এখানে অ্যাড করতে পারবেন। তারপরে এখানে নিচে সেভ দিয়ে সেভ আছে, সেভ অপশানটি আপনি ক্লিক করবেন। তারপরে এখানে অ্যাডভান্স সেটিংয়ে যাবেন। অ্যাডভান্স সেটিংয়ে গিয়ে আপনারা যদি শিশুদের জন্য কোনো ভিডিও বানান তাহলে এখানে ইয়েস বলে লেখা আছে, এই ইয়েসে ক্লিক করবেন। আইদার না হলে নোতে ক্লিক করে আপনারা পরে ফিচার্স এলিজিবিলিটিতে ক্লিক করবেন। এখানে মেন সেটিং হচ্ছে এখানে এখানে তিনটি সেটিং আছে, তিনটি সেটিং অ্যানেবল এবং গ্রিন দেখাচ্ছে। আপনাদেরও যদি গ্রিন না হয় তাহলে এর মধ্যে আপনারা স্টেপ বাই স্টেপ যে অপশানগুলি আছে সেই অপশানগুলি ফলো করে আপনারা এগুলি শেষ করবেন। এখানে যদি গ্রিন না হয় তাহলে আপনি এখানে কাস্টমাইজ থাম্বনেল করতে পারবেন না, লাইভ স্ট্রিম করতে পারবেন না, ভিডিওটি পনেরো মিনিটের বেশি কোনো ভিডিও বানাতে পারবেন না। তাহলে এগুলো প্রয়োজন, তাই আপনারা এখানে ভেরিফাই ফোন নাম্বার দিয়ে যেমন স্টেপ বাই স্টেপ দেখাবে আপনারা করে নেবেন, তাহলে এগুলো করতে পারবেন। তারপরে এই সেটিংটিও করে নেবেন। এই সেটিংটি করার পরে আপনারা এগুলি করতে পারবেন, মনিটাইজেশান, স্টেপ বাই স্টেপ এগুলো করতে হবে, তাহলে আপনার চ্যানেলটি সেটিংটি পুরো হবে। তারপরে আপনি সেভ করে দেবেন। আমার সেভ করা আছে, সেই জন্য আমি ক্লোজ করে দিলাম। এরপরে আমি আবারই সেটিংয়ে যাব। সেটিংয়ে গিয়ে এখানে আপলোডে গেলাম। আপলোডে যাওয়ার পরে এখানে আমার বেসিক ইনফরমেশান আবারও চলে এসছে, এটা আলাদা। এখানে টাইটেল, আপনি বিভিন্ন ভিডিও বানাবেন তাহলে বিভিন্ন টাইটেল আপনি দেবেন, তাহলে এখানে টাইটেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে এখানে ডেসক্রিপশানে ডেসক্রিপশান আপনার প্রায় সেম হবে, সেই জন্য আপনি ডেসক্রিপশান আপনার যে আছে সেটাই আপনি এতে পেস্ট করে রাখবেন। তাহলে কন্টিনিউ আপনি যে ভিডিও আপলোড করবেন এই ডেসক্রিপশান রানিং চলে যাবে, আপনাকে পরে সেই ডেসক্রিপশানটি আর লিখতে হবে না। এরপরে এখানে দিয়ে দিয়েছে ট্যাগ, এখানে কিছু ট্যাগ আপনারা দিতে দিয়ে রাখতে পারবেন। আপনারা যখন ভিডিও আপলোড করবেন কন্টিনিউ বাই ডিফল্ট ট্যাগগুলি অ্যাড হয়ে যাবে, সেই জন্য আপনারা এখানে কিছু ট্যাগ অ্যাড করে রাখতে পারবেন। তারপরে আমরা চলে যাব অ্যাডভান্স সেটিং। এই অ্যাডভান্স সেটিংয়ে গিয়ে আমরা এখানে ল্যাঙ্গুয়েজ, এখানে প্রথমে দেখব লাইসেন্স, আন্ডার ইউটিউব লাইসেন্স আমি যেটা সিলেক্ট করে রেখেছি আপনারা এটি সিলেক্ট করে রাখবেন। তারপরে ক্যাটাগরি, আপনাদের কোন ক্যাটাগরির চ্যানেল সেই ক্যাটাগরি আপনি চ্যানেলটি সেটি সিলেক্ট করে রাখবেন। এখানে অনেকগুলি ক্যাটাগরি দিয়ে রেখেছে, এখানে যেমন আছে autoficals, comedy, education, entertainment, film, animation, gaming. আপনাদের যেমন চ্যানেলটি আছে, আমি পিপল অ্যান্ড ব্লগ করে রেখেছি কারণ আমি দু রকম ভিডিও বানাই, সেই জন্য আপনারা। তারপরে এখানে আপনি কোন ভিডিওতে ল্যাঙ্গুয়েজ, কোন ল্যাঙ্গুয়েজে ভিডিওটি বানাবেন, তাহলে এখানে ইংলিশ আছে, হিন্দি আছে, মারাঠি আছে, বাংলা আছে। আমি বাংলাতে ভিডিও বানাবো, সেই জন্য আমি বাংলা সিলেক্ট করে রেখেছি। কমেন্টটি অন করে রাখবেন। অন করার পরে এখানে সেভ করে দেবেন। সেভ করে দিয়ে আপনি আপনার মেন পেজে চলে যাবেন, গিয়ে সেখানে সেখান থেকে আপনি ভিডিওগুলি আপডেট করবেন এবং আপনার যে কিওয়ার্ড আছে কিওয়ার্ডটি সার্চ করে কিওয়ার্ড দিয়ে ভিডিও আপলোড করবেন। কিওয়ার্ডটি কীভাবে সার্চ করতে হয় নেক্সট ভিডিওতে আমি জানিয়ে দেব, তাই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি লাইক করে দিন। তো ফ্রেন্ড, আজকের এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।